ও মাই গড, একদম টাইট fit jama পরে হট লুকে বসে আছেন শবনম Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
সুপ্রিয়
প্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনা ট্রেন্ডিং এ রয়েছেন শবনম ইয়াসিন Bubly. একের পর এক ইস্যু নিয়ে আলোচনায় আসেন তিনি, কখনো ব্যক্তিগত জীবন নিয়ে, কখনো নিত্য নতুন লুক নিয়ে, আবার কখনো সিনেমার শুটিং নিয়ে। কিন্তু এবার হুট করে সামাজিক যোগাযোগের মাধ্যমে শবনম ইয়াসিন বুবলির মধ্যরাত থেকে একটি ফটো নিয়ে বেশ আলোচনার মধ্যে রয়েছেন তিনি। যে ফটোতে শবনম ইয়াসিন বুবলিকে দেখা যাচ্ছে একদম টাইট ফিটে জামা পরে হট লুকে বসে রয়েছেন তিনি। বুকে নিয়ে ওড়না দুর্দান্ত লুকে দেখা যাচ্ছে তাকে, কি মায়াবী হাসি মুগ্ধ করারই মতো। জামাটি একদম টাইট ফিট থাকার কারণে বেশ সমালোচনা হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। মন্তব্য রয়েছে, শবনম ইয়াসিন Bubly দিন যাচ্ছে এ কেমন পোশাক পরে সোশ্যাল মিডিয়ায় প্রকাশ্যে আছে, সত্যি খুব লজ্জাজনক।
বাংলাদেশ
বাংলাদেশের একজন অভিনেত্রী হয়ে এমন পোশাক কিভাবে পরে, এমনই সব একাধিক গুঞ্জন শোনা যায় সোশ্যাল মিডিয়ায়। এদিকে জানা গেছে শবনম Bubly একের পর এক সিনেমায় কাজ করছে। বর্তমানে সব সিনেমা গোপনেই কাজ করছেন তিনি, প্রকাশ্যে কোনো সিনেমাতে কাজ করে না তিনি।
আগে
আগে যখন সিনেমায় কাজ করতো সবকিছু আপডেট সোশ্যাল মিডিয়ায় পাওয়া যেত, কিন্তু বর্তমানে কোনো আপডেটই পাওয়া যায় না। কিন্তু বর্তমানে শবনম Bubly জঙ্গলি সিনেমা নিয়ে বেশ প্রশংসা কামিয়েছেন, কেননা এই সিনেমাতে শবনম বুবলিকে একদম ভিন্ন লোকে ভিন্ন স্টাইলে দেখা যায়। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
যায়।
অসংখ্য ধন্যবাদ প্রবিটু করার।